মানে আমার চাচা শ্বশুর আর এই দুনিয়াতে নেই, খুবই খারাপ লাগছে। তুমি কথা বলো।
প্রিয় দর্শক, আসলে কি বলবো, আমার এক চাচা হঠাৎ করে মারা গেছে। ভালো মানুষ, সুস্থ মানুষ, হঠাৎ করে উনি নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে উনি। আর সবার কাছে দোয়া চাই আমার চাচার জন্য। খুব মন মানসিকতা খারাপ, সুস্থ মানুষ, উনি স্কুলে গেছে, উনি স্কুলে চাকরি করতেন, ওই জায়গা থেকে বাড়ি থেকে স্কুলে গেছে, যাওয়ার পরে কিছুক্ষণ পরেই হঠাৎ করে যেন মারা যাওয়ার খবর আসছে। আমরা সবাই এটা নিয়ে খুব কষ্টে আছি মানসিকভাবে, আমাদের পুরা গোষ্ঠীর লোকজনই ভেঙে পড়ে গেছি একেবারে। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। আর আসলে দেখতে আছেন আপনারা, ভাবি কথা বলতে পারতেছে না একেবারে।
আর আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের, আজকে ভিডিওতে কিরকম হচ্ছে কিরকম না হচ্ছে জানি না, সুন্দর কমেন্ট কমেন্টস করবেন। আর কথাই বলতে পারতেছি না, কথা ভাষা হারিয়ে ফেলেছি, কি আর বলবো, সবসময় তো সবকিছু সমান যায় না।
আর সবাই দোয়া করবেন, আমার চাচার জন্য দোয়া করবেন। হঠাৎ করে আমাদের আমাদের আসলে কি বলবো, আমাদের গোষ্ঠীর মাঝে উনি একটু বেশি মানে আমাদের জ্ঞানী ছিল। আমরা যে কোনো সময় ওনার কাছ থেকে একটু পরামর্শ নিতে পারতাম, যে যে কোনো আপদে বিপদে হোক, ভালো মন্দ, বাড়িতে ঘর বাড়ি করা, অতএব যে বিয়ার অনুষ্ঠান যেটাই হোক, ওনার কাছে একটা পরামর্শ চাইলে উনি সুন্দর করে ডিসিশনটা আমাদেরকে বুঝাই দিতে পারতো আসলে। আর উনি আমাদের এলাকার মধ্যে সবচেয়ে একটা ভদ্র মানুষ ছিল। আমি জানি না, কাউকে ছোট করে বলি নাই, কিন্তু উনি একটা মানসিকভাবে আমরা ভেঙে পড়ে গেছি, শুধু আমরা নয়, আমাদের এলাকার সর্বস্তরের লোকজনই ভেঙে পড়ে গেছে। কিন্তু ওনার মতো একটা ব্যক্তি আর হয় না কখনো। আপনারা তো আসেন নাই, দেখেন নাই, যারা দূর দূরান্ত লোকজন আছেন ওনারা জানা যায় অনেক মানুষ হয়েছে। আর যেই শুনেছে মনে হয় যে থাকতে পারে নাই। আর উনি যেহেতু হাই স্কুলে চাকরি করতেন, যে মেয়ের আর বিয়ে হয়ে গেছে, ওরাও স্বামীর বাড়ি থেকে চলে আসছে আমার চাচাকে দেখার জন্য। আসলেই উনি এক একদম ভালো মানুষ ছিল, ওনার মতো মানুষ আর হয় না।
আজকে কন্টেন্টটা তৈরি করছি, মন মানসিকতা ভালো না, মানে আপনাদেরকে অবশ্যই প্রতিদিন যেহেতু ভিডিও দেই, ভালো ভালো বিনোদন দেই, আজকে আপনাদেরকে ভালো ভিডিও দিতে হবে, এই জন্য আজকে মনটা একটু অন্যরকম, আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা তো জানেনই আমরা আমাদের বাড়িতে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই জন্য আমরা মন মানসিকতা ভালো না, তেমন ভাবে ভিডিও করতে পারতেছি না, কিছুদিন যাবত এভাবেই চলবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন, আর সবার কাছে একটাই দোয়ার দরখাস্ত, আমার চাচার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন নিরাপদে থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।